যদি কোনো ईमानदार যদি পূজা পছন্দ করে তাইলে সে বংশের ভেতরে চলে যায় আর কোনো ईमानदार যদি খালি পূজারে অপছন্দ করে কারণ পূজাকি মুসলমানের ইবাদত না মুশরিকের ইবাদত যদি কোনো মুসলমান মুমিনে পূজা খালি অপছন্দ করে আল্লাহ তাআলা তার जिम्मेদার হয়ে যায় দুনিয়া আখেরা সব জায়গায় আল্লাহ আকবর জোরে করে আওয়াজ করে বলে যুবকেরা ওদের একটাই গুণ ওরা পূজা পছন্দ করে না মূর্তি পছন্দ করে না সবাই তালিক মূর্তি পূজক যখন রাষ্ট্রীয় পূজার আয়োজন করেছে তখন আর কাহাফের এক একজন যুবক পূজার থেকে পালায়ন করে পাহাড়ি এলাকায় একটা একটা করে বসেছে কেউ কাউরে চিনে না একজনের বাড়ি সৈয়দপুর আর একজনের বাড়ি রংপুর আর একজনের বাড়ি কুমিল্লা আর বাড়ি নোয়াখালী কিন্তু এই সাত জায়গার লোক এগারো জায়গার লোক এক জায়গায় হইছে গাছের ছায়ার পিছিয়ে এদের সবাই গুণ একটা আছে সেটা হলো তারা মূর্তি পূজা পছন্দ করে না

এইসব মূর্তি ভাল লাগে না গ্রুপ সব এক জায়গায় শহর থেকে পালায়ন করে জঙ্গলে পাহাড়ের গুহার দিকে এসেছে কেওগাউ পার্টি একটাই কুকুর একটা আসছে যেটা কেউ গাও করে পালাইছে আর কেউগাও পার্টি পিছে আসতেছে তাদের মনে এই হয়

তাদের দলে চলে গেছে আল্লাহ তিনশো নয় বছর গুহার ভেতরে ঘুমপাড়া আরামে ঘুমন্ত অবস্থায় তাদের আল্লাহ খানা পিনা খাওয়াইছে রেজিক দান করেছে শুধু এ আসাবে কি ঘুম পাড়ায় নাই কুকুর কেউ ঘুম পাড়াইছে দেখলে মনে হতো জাগ্রত আছি কেউ বিশ্রাম নিতেছি আসলে ঘুমায় রয়েছি আর ভান আল্লাহ মায়ের পেটে যেমন করে নাবি দিয়া খাওয়ায় আল্লাহ তাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তিনশো নয় বছর

যদি তিনশো বছরের ঘুম হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র সেই মূর্তি ঘৃণা ইমানের সেই সৈনিকের কাছে না যারা পাঁচ তারিখে দেশ রাজাকার মুক্ত করে একদিন রাজাকার চিনছেন টুপি তারিখ রাজাকার টেকলেন হেলিকপ্টার ওলা রাজাকার রাজাকারকে ইন্ডিয়া পাঠিয়ে দিয়ে 24 ঘন্টার ভিতরে শাহজাদলের মাটির ईमानदारরা প্রমাণ করেছে আহাবের কাহফের মতো মূর্তি তাদের খিনার বস্তু 24 ঘন্টার ভিতরে টোটাল বাংলাদেশ মূর্তি বস্তু দেশে রূপান্তরিত করেছে এই যে প্রতি ঘৃণা যারা প্রকাশ করেছে আমি বিশ্বাস করি এই তাদের কবরে চলে যায় কাহের মতো আরামের ঘুম ঘুমাবে কবরের ঘরে তাদের কেউ কষ্ট দিতে হবে আমার কবরের কষ্ট তার যার ইমানদারি কিন্তু যার ইমান আছে তার কবরের কষ্ট নাই শহরে প্রশ্ন নাই তাকে সুবদর ঝিমাদার কে জেলায় আওয়াজ করে বলো এক এত নাস্তিক এদেরকে সুবিধা দিয়ে সংসদ সদস্য বানায় ইমানের কথা বলনেওয়ালা আলেমদেরকে জেলে দিয়ে নাস্তিকতা প্রতিষ্ঠার মিশন তারা করেছে দ্বিতীয়ত আমল बर्बाद করার জন্য বেদা আকিদেরকে এম পি বানিয়েছে আর শেষ বেলায় কিছু দাපි ইবাদত যারা করে তাদের মসজিদে চোখের পানির জায়গায় জুলুমের রক্ত ছড়াইবার জন্য এই আউমেনি ইতা আখির জন্ম প্রদান করেছে করে ঈমান আর আমলকে ধ্বংস করে দিয়েছে আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে দিয়েছে জানি না যদি এই শিক্ষা সিলেবাস যেটা এখন আছে অথবা যে অবস্থায় এখন ছেলেরা ধর্ম শিখে ইমান শিখে এই নীতি রীতি নীতি যদি চালু থাকে ওই দিন বেশি দূরে নয় শাহজালালের বাংলায় প্রজন্ম তোমার সন্তানকে মুসলিম হিসাবে পাওয়া কঠিন হয়ে যাবে সুতরাং একটা সময় এসেছে অথবা সৌমিল হাক্তের সময় সত্য সময় এসেছে সেটা হলো যারা এই প্রজন্মের ইমানের দায়িত্ব নিবে আমলের দায়িত্ব নিবে এ সত্যটা কানে পৌঁছায় দাও তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতা চালাবে পৌঁছায় দাও বলে দাও এ মুসলমানের মাটিতে পথে সত্যের আওয়াজ তুলো যারা ইমানের পক্ষে ইসলামের পক্ষে তারা দেশ চালাবে আর যারা ইমান ইসলামকে কবর দেওয়ার সুন্দর হ্যাঁ এই হা ধানের পথে চলতে গেলে তোমাকে কোরবানি দেওয়া লাগতে পারে অতএব সওবি صبر তোমাকে এই কুরবানি কে উগ্রহন করে নিতে হবে ঠিক আল্লাহ তাআলা صالح ও মুসলিহদের জামাতের মাধ্যমে জমিনের তাহারাত ও পবিত্রতা আহবে তো মুজাহিদদের মাধ্যমে দাইদের মাধ্যমে জমিনকে আল্লাহ পাকের খিলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা মৌলিক নীতিমালা সৌরতুল আসরের ভেতরে সংক্ষেপে বর্ণনা করেছে যদি এর আদলে কেউ নিজেকে করে সে ক্ষতির থেকে পাইসা যাবে যদি এর আদলে পরিবার করে পরিবার ক্ষতির থেকে বেঁচে যাবে যদি সুরা আসরের আদলত আদলে সমাজ করে সমাজ ক্ষতির থেকে বেঁচে যাবে সুরাতুল আসরের আলোকে যদি দেশ করে

আপনাদের কানে আমি তাহি হিসাবে মুবাল্লিদ হিসাবে পৌঁছে দিলাম সমাজ देने वाला বুঝ देने আল্লাহ আল্লাহ বুঝ দিলে আমল করা সম্ভব হবে যা বলেছি যা শুনেছেন বলنے वाला सुनने वाला की अल्लाह तआला আমলের তাওফিক দান করেন আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ